বিজেপি ছাপ্পা মেরে জিতেছে, বিজেপির অনেক বাড় বেড়ে গেছে। বাকচার গুটি কয়েকটি নেতা, তাদেরকে আমরা আজকে হুঁশিয়ারি দিতে চাই, যদি তৃণমূল কংগ্রেস যদি আক্রান্ত হয়, সারা ময়নায় বিজেপি আক্রান্ত হবে। একটু আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায় নেতৃত্বে বাংলা চলছে, আগামী দিনে আরো চলবে। বিয়াল্লিশটা সিটের উপরে আমরা লড়াই করব। এবারে বিয়াল্লিশ আর বিয়াল্লিশ এক শূন্য বিজেপি পাবে না, সেটা আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি। আমরা আমরা সারা বাংলায় কুড়িটি জেলা পরিষদের কুড়ি কুড়িটি জেলা পরিষদ দখল করেছি, সমস্ত পঞ্চায়েত সমিতি দখল করেছি। আমরা বিজেপি ছাপ্পা মেরে জিতেছে, বিজেপির অনেক বাড় বেড়ে গেছে। বাকচার গুটি কয়েকটি নেতা, তাদেরকে আমরা আজকে হুঁশিয়ারি দিতে চাই, যদি তৃণমূল কংগ্রেস যদি আক্রান্ত হয়, সারা ময়নায় বিজেপি আক্রান্ত হবে। একটু আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি, নইলে আমরা ময়না ছেড়ে দিয়ে চলে যাব। সাবধান করছি বিজেপি বন্ধুদেরকে, আসুন সবাই মিলে উন্নয়ন করব, সবাই মিলে মানুষের পাশে থাকবো। তৃণমূল কংগ্রেসকে রাত্রে মার, সকালে মার, এ মার আর সহ্য করা যাবে না। আমরা পুলিশ প্রশাসনকে জানিয়েছি, ওরা যদি পুলিশ প্রশাসনের কথা না শুনে না মানে, প্রশাসন তার যোগ্য জবাব দেবে। তারা নিরপেক্ষভাবে কাজ করছে, আগামী দিনে প্রশাসন আরো নিরপেক্ষভাবে কাজ করবে, এইটুকু আমরা বার্তা দিতে চাই বিজেপি বন্ধুদেরকে। একশো দিনের টাকা আজকে আমাদের দেয়নি, মানুষ কাজ করে টাকা পায়নি, অনেক লোক বেকার ঘুরছে, সে কাজ পায়নি। এদেরকে একটু লজ্জা লাগা উচিত। ময়নার বিধায়ক কোনোদিন বলেনি যে কেন একশো দিনের টাকা দেওয়া হয়নি, এখনো পর্যন্ত একদিনও বলেনি, কিন্তু ময়নার মানুষের ভোট নিয়ে গেছে, ময়নার মানুষের ভোট নিয়ে বিধায়ক হয়েছে। ও তো জানে যে আমি ছাপ্পা মেরে বিধায়ক হয়েছি, এ ছাপ্পা মারা বিধায়ক ময়নার জন্য ভাববে কেন? তার কি দরকার আছে? তাই আমাদের দাবি একশো দিনের টাকা দিতে হবে। কোর্ট রায় দিয়ে দিয়েছে, চারজনের কমিটি করেছে, যেখানে অসঙ্গতি আছে সেখানে কেস হবে, সেখানকার টাকা বন্ধ হবে। সারা বাংলার মানুষের টাকা কেন বন্ধ হবে? এটা হাইকোর্ট রায় দিয়েছে। দ্রুত গতিতে আমাদেরকে টাকা দিতে হবে, নইলে আমরা প্রতিদিন আন্দোলনে নামবো। আমরা এই বিজেপিকে এলাকা থেকে তাড়াতে হবে, সবাইকে আমাদেরকে সংঘবদ্ধ হতে হবে। এইটুকু বলে সবাইকে আবার আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, সালাম দোয়া জানিয়ে শেষ করছি। নমস্কার, খোদা হাফেজ, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা।
তবে গতকাল শাহজাহানবাবু বাকচার ব্যাপার নিয়ে বিজেপিকে বলেছে, হ্যাঁ, যে বাকচার মানুষরা যারা বিজেপি করে তারা তৃণমূল কংগ্রেসের উপর অত্যাচার করছে, ছাপ্পা ভোটে নাকি তারা অঞ্চল দখল করছে। শুনুন, ওনাকে বলে দেবেন, এবং আমি একদম দায়িত্ব নিয়ে বলতে পারি যে বাকচা এখন যা শান্তি শৃঙ্খলা, বাকচার বিজেপি যারা আছে তারা সুশৃঙ্খলভাবে তারা এলাকায় প্রশাসন চালাচ্ছে, গ্রাম পঞ্চায়েত চালাচ্ছে। হ্যাঁ, শাহজাহানবাবুরা কালকে হুমকি দিয়েছেন যারা একটাও যদি কারো মানে গায়ে হাত দেওয়া হয়। শুনুন, বিজেপি কাউকে আজ পর্যন্ত কাউকে মারধর করেনি। বিজেপি যা করছে আত্মরক্ষা করতে চেষ্টা করেছিল গত কয়েকদিন, এবং আমাদের লোক খুন হয়েছে, বিজয়বাবু, আমাদের লোককে খুন করা হয়েছে প্রকাশ্য দিবালোকে, আপনারা দেখেছেন, গোটা বাংলা দেখেছে। হ্যাঁ, ওসব ফালতু কথা নয়। রামের নামে যারা ভয় পায়, রামের নামে যারা এ পায়, উনি তো মুসলিম ব্যক্তিত্ব, উনার এলাকায় যখন নবী দিবস হয় উনারা যখন মিছিল করেন আমরা তো কোনো দিন বাধা দেই না। তো কালকের দিনটা শুধু সনাতনী হিন্দুদের হ্যাঁ মিছিল করতে উনি বা গেলেন কেন বা উনারা মেনে নিলেন কেন, এটাই বিষয়, দুঃখের বিষয়। ব্যাপারটা হচ্ছে সুশৃঙ্খলভাবে দলটা করার চেষ্টা করতে বলুন। এবং এক, ভারতীয় জনতা পার্টি একটি সুশৃঙ্খল দল এবং শৃঙ্খলাবদ্ধ। আমরা গৈরিকভাবে এই দলটাকে গৈরিক অভিনন্দন জানাই, কারণ গেরুয়া কথার অর্থ, গেরুয়ার রঙের অর্থ হচ্ছে ত্যাগ। আমরা ত্যাগী, এই দলটা হচ্ছে ত্যাগের জিনিস, এবং নরেন্দ্র মোদী সেই ত্যাগের একজন প্রতীক।